জীবন ইনকাম হয়
কোয়া যায় দুই একটা
কত? দুই দুইশো পাঁচশো হয় না?
পাঁচ হলে চলতার মো হাজার পনেরোশো হলে চলি, আল্লাহ কাছে হাজার বারোশো
কেন
তোমার ইন্টারভিউ নিবে দিবা?
হ্যাঁ,
ওই তোমার একটা ইন্টারভিউ নিবে দিবা?
টেনশন নাকি
এক মিনিট একটা ইন্টারভিউ নিবে,
ফেস দেখানো, ফেস দেখানো হইতো না এমনি,
কি উদয়তা
মানে তোমার কিছু জিজ্ঞেস তুমি বলবা, ঠিক আছে,
মানে প্রশ্ন। হ্যাঁ,
কি দশা বলতে কি নিবে
ফেস মানে ইয়া দিয়ে দেন।
সমস্যা নেই, তুমি নাও, তুমি নাও।
হ্যাঁ হ্যাঁ,
কি নিবে ও নিবে
মানে আপনার হ্যাঁ এরকম একটা ভিডিও।
ধরো তোমার সাথে যে কথা বলতেছি না, এরকম একটা ভিডিও নিবো তোমার কাছে দুই মিনিট।
বিরুনি একেবারে
ওই ভিডিও নিয়ে ওই ইয়ে আছে ব্লগ। হ্যালো,
আচ্ছা, তো আপনি কতদিন এখানে? কতদিন এখানে?
এখানে পনেরো ষোলো বছর হইব।
পনেরো ষোলো বছর এই যাত্রাবাড়িতেই।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সৌমি।
সৌমিক। তো মনে করেন এখন কি কারণে আসলে এখানে আসা, এই পথ অবলম্বন করা কি কারণে?
ডাঙ্গো একটা নেশা হয়েছে, নেশা পানি নেশা হয়েছে, ছোটবেলা থেকে গেলে আমরা করি লই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্তমানে আপনার বয়স কিরকম চলছে?
হ্যাঁ আড়াইশ।
আঠাশ। কিন্তু আপনাকে দেখে ওইরকম বয়স মনে হচ্ছে না, মনে হচ্ছে যে আর একটু যুবতী মনে হয়। ঠিক আছে। হ্যাঁ
তবে ওর হাসিটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার।
হ্যাঁ, আপনার হাসিটা অনেক মায়াবী, সুন্দর এরকম। আর মনে করেন এই দিয়ে কি আপনার মানে জীবন চলে? মানে এখান থেকে যেটা আসে, যে অর্থটা আসে, সেটা দিয়ে কি জীবনটা চলে?
চল আর কি করবো, মানুষ আমরা কি করবো, কারণে চলি ফিরি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে মনে কর
তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায় মাধুরী?
হ্যাঁ, নারায়ণগঞ্জ
হোম ডিস্ট্রিক্ট কোথায়? নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ কোন জায়গায়? নারায়ণগঞ্জ কোন জায়গায়? আমি তো প্রতিদিন যাই নারায়ণগঞ্জ।
ওর অফিস এবং কি যেখানে কাজ করে কারখানা, ফ্যাক্টরি, ও সব নারায়ণগঞ্জের মধ্যে আর কি।
নারায়ণগঞ্জ,
গাউসিয়া, গাউসিয়া বাড়ি।
নারায়ণগঞ্জ কোন জায়গা তোমার? গাউসিয়া? ও তো তো কাছে।
তবে আপনার বডি ফিগারটা কিন্তু হেভি হ্যান্ডসাম, মানে ভেরি বিউটিফুল লুকিং, কিউট। ঠিক আছে, সো নাইস। আচ্ছা, তো তোমার কিছু জিজ্ঞাসা
ও গাউসিয়া থেকে আসা যাওয়া করো না?
না, আমি এখানে বাসা লইছি,
করার আছে?
না তুমি বলো,
এখানে বাসা লইছি,
এখন বাসা কোথায়?
বাসা কই ভিতরে?
বাসা
তাহলে প্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই বুঝতে পেরেছেন।
এখানে মূলত জায়গাটা কোথায়? এই যে যে অন্ধকার
আপনারা অবশ্যই দেখবেন, বিশেষ করে ঢাকার মধ্যে রাত গভীর হলেই
পাই আমি
মানে পুলিশে কোনো ঝামেলা করে না?
আপনার অনেক মহিলা বা তৃতীয় লিঙ্গের অনেক মানুষ দাঁড়িয়ে থাকবে এভাবে। তো আপনারা কখনোই এদের প্ররোচনার শিকার হবে না এবং
পুলিশরা তো আর চালাইব না।
আমরা
সবাই আপনাদের নিজ নিজ জায়গা থেকে সেফ থাকবেন।
হ্যাঁ
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, ঠিক আছে, তো